আমাদের মোট যে প্রায় চব্বিশ থেকে পঁচিশ হাজারের কাছাকাছি যে সুপারিশপত্র আমরা দিয়েছি বা নিয়োগপত্র গেছে, তো সেই নিয়োগের মধ্যে সিবিআই তথ্য এবং আমাদের দেওয়া তথ্য অনুসারে ধরুন হাজার পাঁচেক যদি গরমিল থাকে, তাহলে বাকিদের তো কোনো গরমিল ধরা পড়েনি, তাহলে তাদের যে চাকরি বাতিল, এইটা ব্যাপারে আমরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হব। মূল থাকবে এটাই আমাদের ইস্যু। এবং এটা ঠিক যে আমরা কিন্তু মহামান্য আদালতের কাছে গত ডিসেম্বর মাস থেকে, অর্থাৎ হিয়ারিং শুরুর পর থেকেই, মানে আমি নিজে কোর্টে উপস্থিত ছিলাম, একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট দেবো কিনা আমি কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে আমাদের আইনজীবীর মাধ্যমে মহামান্য আদালতের কাছে জানাই যে একটা মানে স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট দেবো কিনা, সম্মত হন আদালত। এবং আমরা তার পরদিন কি তার পরের পরের দিন আমরা একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট জমা দিই। তারপরে আমাদের মনে হয় যে খুব তাড়াহুড়ো করে দেওয়াতে হয়তো আরেকটু ব্যাপারটাকে সম্পূর্ণ করা উচিত ছিল। আমরা স্বতঃপ্রণোদিত হয়ে জানুয়ারি মাসে আরেকটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট জমা দিই এবং এই দুটোর মধ্যে আমরা দুটোতেই আমার যতদূর স্মরণে আছে যে আমরা আমাদের চোখে যে ভ্রান্তি ধরা পড়েছে তাতে তার সবার নাম ধাম সহই, মানে নাম রোল নাম্বার সহই আমরা জমা দিয়েছিলাম। অর্থাৎ কারা অযোগ্য সিবিআই থেকে পাওয়া তথ্য অনুসারে এবং আমাদের রেকর্ড অনুসারে সেটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে মহামান্য আদালতের কাছে পেশ করেছিলাম। আমরা কখনোই বলবো না যে তার বাইরে একটাও কখনো কেউ খুঁজে পাবে না, এই কথা আমি বলতে পারবো না, কিন্তু আমাদের চোখে তখন পর্যন্ত যা ধরা পড়েছে আমরা কিন্তু নিজের থেকেই দিয়েছি।